তো আমি এই যে এটা অনেক সুন্দর।
তো এখানে লাগাইতে পারো।
তাই তো, ওখানে না লাগায় আমার ঠোঁটে লাগাবো, তাহলে সুন্দর লাগবে, <laughs> তাই না? এই যে লিপস্টিক, এটা অনেক সুন্দর এই কালারটা, এটা নিতে হবে একটা। তো আসি, এখানে সেন্ট দিয়ে দিই, যেটা একমাত্র জার্মানিতেই সম্ভব, যেটা ফ্রিতে একেবারে দামি কম দামি আপনার পছন্দ মতো আপনি সেন্ট ব্যবহার করতে পারবেন ফ্রিতে, ঠিক আছে? এই যে একদম A to Z, জি একদম ফ্রিতে দিতে পারবেন।
দেখো দেখো দেখো,
রোদসী তুমি একটা সেন্ট দাও তো। ওয়াও খুব সুন্দর, একটু সেন্ট মারো গায়ে।
এটা পেয়েছি। কই
এই যে এটাই দাও।
না, আমি অন্য অন্য।
ওকে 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 ওকে, যাহা মন চায় তাহাই দাও, যেহেতু এটা ফ্রি। হ্যাঁ দাও পিঙ্ক, রোদসী ইমার পিঙ্ক। ও ও ও, এই যে আপনার যত খুশি তত দিয়ে দিবেন। বলেছি না এটা একমাত্র জার্মানিতেই সম্ভব, তাই আমি সহ আমার মেয়ে দিয়ে দিলাম। কোথায় পেয়েছো? ও এখানে তো অনেক কিছু
হ্যাঁ,
না? ওলে বাবালে, চলো তো দেখি আর কি। জি কি
আর এটা নিতে পারবো জেলটা,
জেলটা? ওকে, কোথায় জেলটা?
জানি না।
তো চলো এখন আমরা,
এটা মুখের ওয়াশটা
হ্যাঁ হ্যাঁ এটা নিতে হবে তোমার, তোমার এটা শেষ হয়ে গিয়েছে। ওকে
কিন্ডার আছে,
তো চলো আমরা এখন রেবেতে যাব, ওখানে যাই গুড হ্যাভেনটা পাবা। বলো, এই যে তোমার pink, wow beauty bag.
beauty bag, Beauty bag.
মেয়ে আমার বড় না হতে হতে কত কি চায়। হ্যাঁ
বাবা
ওকে চলো, স্নেল কম। ও ইনশোল্ডিং। তো আমি বের হচ্ছি, উনিও বের হচ্ছে, হতে হতে আমরা লেগে গিয়েছিল, তো কোনো ব্যাপার না। এখন যাব এই যে পাশেই গ্রোসারি দোকান রেবে। তো রেবেতে কাজ একটাই যে আমরা
এটা নিতে পারবো। তুমি তো গুচ্ছাটা কিনবে না।
তো রেবে তো হচ্ছে আমি একমাত্র মোবাইলে টাকা ভরতে যাব, আর কিচ্ছু কেনাকাটা না। যাই হোক চলুন যাই। গেট থেকে ঢোকা শুরুতে এই যে ফুল, ফুলের শুভেচ্ছা সবাইকে। তা আমি এদিক দিয়ে যাই। এটা আসলে অনেক বড়, এর আগেও এটা দেখিয়েছি। জি তুমি দেখো যাও, আমি আসি। তো রোদসী আসলেই পাগল হয়ে যায়। তো ঠিক আছে আসো। এটা অনেক বড়, সবাই বাজার টাজার করতেছে, সবাই ব্যস্ত। এই যে লিপস্টিক চকলেট, এই চকলেটটা অনেক মজা, আমার ভীষণ প্রিয়। এই যে ললিপপ। তা আমি হচ্ছে 10 টাকা দিলাম, ও এখন আমাকে হচ্ছে গুড হ্যাপেন দিবে মোবাইলের টাকা। তো ঠিক আছে, কি করি আমি নিই।
Bitte schön.
Danke schön, diese?
Ja, nehmen Sie beide mit, ja?
Ja. Okay, vielen Dank. Ja. রোদসী দেখা দেখি শেষ, আমারও এই যে কেনা শেষ। এটা দুইটা দিয়েছে, তো এটা আমি দেখি কিভাবেই করব।
1 Euro দাও। 1 Euro দাও। 1 Euro দাও। 1 Euro দাও।
আর এই যে আমার প্রিয়, এটা কত করে দিয়েছে কার্টুন?
1 Euro দাও।
ও সস্তায় দিয়েছে, 69 Saint দিয়েছে এটা চেরি।
1 Euro।
ওয়াও, এ রোদসী ভাসার মিলনে দিয়েছে, বাবাকে বলতে হবে ভাসার মিলনে নিতে।
মামা,
তরমুজ কিলো একদম সস্তা দিয়েছে।
আমি 1 Euro কিছু কিনতে চাই।
আইনেরও কিছু কিনতে চাও তো দেখি, এটা আমার কাগজটা ঠিক করে নি।
1 Euro দাও।
সেটা ধরো তো একটু ফ্রাগে করি। Entschuldigung, diese PIN number.
Sie müssen anrufen.
Ja.
131.
Diese?
Hier ist die Seriennummer.
Diese Number, ja? Ah, vielen Dank.
Mama.
Ja. এটা হচ্ছে নাম্বার।
আমি কিছু কিনতে চাই।
ওকে, কিনবা।
ও কিনবা।
তো আমরা এখন বাড়ির পথে যাচ্ছি, এখন যাব। এর মাথা খারাপ হয়ে গেছে। কি কি যে বলতেছে, মাথা পুরা খারাপ হয়ে গেছে। জি, সবাই আইসক্রিম খাচ্ছে। বাবা আজকে অনেক মজার জিনিস এনেছে তোমার জন্য। ইয়া ডগ, দরজা খুলে গেল আর আমরা বের হয়ে গেলাম।
আমি খাবো না, আমি খাবো না।
রোদসী বেলে খাবে না। ওই যে আকাশে বিমান যায়। চলো বাংলাদেশ যাই।
না।
তো বাংলাদেশ যেতে খুবই ইচ্ছা করতেছে, তো কি আর করার, ছুটি ছুটি যেহেতু এক বছর হয়েছে বাংলাদেশ থেকে আসার, ইনশাল্লাহ বাংলাদেশ যাব না, অন্য বিদেশে যাব আর কি, বিদেশ থেকে বিদেশে যাব। কারণ আমরা তাই করি, 2 বছর পর পর বিদেশ থেকে বাংলাদেশে যাই, আর প্রতি বছরে বিদেশ থেকে বিদেশে ঘুরি। ব্যাপারটা সুন্দর না? চলো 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 রোদসী। তো ঠিক আছে, দেশ বিদেশের কথা পরেও হবে। এখন আমরা বাড়ির কাছে চলে এসেছি, বাড়িতে যাব।
এই যে আমার বাসার এই ভিউটাও অনেক সুন্দর। আর এই যে আমাদের বাড়ি।
মেয়েটা আমার, এই মেয়েটা আমার আছে।
তুমি তো হ্যালো বললা না,
করেছে।
করেছো? ও গুড।
তুমি তো দেখো নি।
না, হ্যাঁ, উফ, গরম।
ও আমাদের ক্লাসে আছে নাকি অন্য? তো আমাদের শুন।
আচ্ছা আচ্ছা, ও
شو اسمعني خويا خالد، انايا عندي واحد السيد هنايا اصلا بركان.
তো ঠিক আছে, আমরা এই যে আমাদের বাড়িতে চলে এসেছি। এই যে আমাদের বাড়ির এইটা। ওকে, আল্লাহ হাফেজ, টাটা।